হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন ধরেই একটি প্রশ্নের উত্তর আমরা সবাই খুঁজছি যে মুরগি আগে না ডিম আগে। যুগ যুগ ধরে এই তর্ক চলছেই, কিন্তু কোনটি আগে তা নিয়ে সন্দেহ থেকেই গিয়েছে। কিন্তু আজকে আমরা পেয়ে গেছি এই প্রশ্নের আসল উত্তর, আর সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, এই দীর্ঘদিনের প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা মিস করবেন না, ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মুরগি আগে না ডিম আগে? যুগ যুগ ধরে এই তর্ক চলছেই, কিন্তু কোনটা আগে তা নিয়ে সন্দেহ থেকেই গিয়েছে বারবার। একটা অংশের দাবি মুরগি আগে এসেছে, আবার একটা অংশ বলেন না, মুরগি নয়, ডিমই আগে এসেছে। কোনটি আগে তা নিয়ে বছরের পর বছর ধরে গবেষণা চলছে। সম্প্রতি এই রহস্যের সমাধান করেছেন একদল গবেষক। তাদের দাবি ডিম নয়, মুরগি আগে, এবং সেটা প্রমাণসহ প্রকাশ্যে এনেছেন তারা। ব্রিটেনের শেফিল্ড এবং ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা এই বিষয়টি নিয়ে গবেষণা করছিলেন। দীর্ঘদিন ধরে গবেষণা চালানোর পর সেই ধাঁধার উত্তর খুঁজে পেয়েছেন তারা। গবেষকদের দাবি, ডিমের মধ্যে যে সাদা অংশটি থাকে তাতে ওভোক্লোডিন নামের একটি প্রোটিন থাকে। ডিমের সৃষ্টিতে ওই প্রোটিনের গুরুত্বের ভূমিকা রয়েছে, আর ওই ওভোক্লোডিন প্রোটিন মুরগির গর্ভাশয়ে পাওয়া যায়। গবেষকদের দাবি, এর থেকেই প্রমাণিত হয় যে প্রথমে মুরগি এসেছে, তারপর তার গর্ভাশয়ে ওভোক্লোডিন প্রোটিন তৈরি হয়েছে, সেই প্রোটিন থেকেই ডিমের সৃষ্টি। তবে এ তো নয় জানা গেল যে মুরগি আগে এসেছে, কিন্তু সেই মুরগি পৃথিবীতে প্রথম এলো কিভাবে তা নিয়ে কোনো জবাব দিতে পারেনি গবেষকেরা। তো বন্ধুরা, মোটামুটি একটা জায়গায় স্থির হওয়া গেছে যে প্রথমে এসেছে মুরগি, তার যুক্তিসহ প্রমাণও আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.